সংযুক্তাকে উচিত শিক্ষা দিয়ে চাকরি ছাড়া করলো পারুল সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পে শুরুতেই দেখা যায় পারুল আর রায়ান দুজন মিলেই বাবুর কাছে গিয়ে সমস্ত প্রমাণ জোগাড় করেছে দেবজ্যোতি বাবুর কাছে গিয়েছিল পারুল তাকে বোঝাতে সে আমাদের দীর্ঘদিনের ক্লায়েন্ট এমনটাই জানত পারুল তাই খুব সুন্দরভাবে তাকে বুঝিয়েছিল কিন্তু সংযুক্তার ফাঁদে পড়ে সে কমেন্ট করে দেয় এমন কি সব জায়গায় লিখে দেয় জিমেলে যে পারুলের কথা নাকি সে বুঝতেই পারেনি আর এটা নিয়েই রীতিমতো পারুলকে অনেক অপমানিত হতে হয় তাই পারুলারায়ণ ছদ্মবেশে এসে দেবজ্যোতি বাবুর মুখর থেকে সমস্ত সত্যি কথা বলিয়ে সেটা ভিডিও করে নেয় তার মধ্যেই ধ্রুববাবু চলে এসেছিল আর ধ্রুববাবুর সাথেও আলাপ করিয়ে দেয় দেবজ্যোতিবাবু রায়ানার পারুলে যেহেতু তারা ছদ্মবেশে ছিল তাই ধ্রুববাবু চিনতে পারিনি কিন্তু ধ্রুববাবুর সন্দেহ বাড়ে বাট ওটাকে অত পাত্তা দেয় না এর মধ্যেই অফিসে চেয়ারম্যান স্যার এমনকি আরও যারা যারা বড় স্যার ছিল তারা সবাই একটা মিটিং শুরু করে সংযুক্তা বলে স্যার আমি আগেই আপনাকে বলেছিলাম পারলের ভাষা যেহেতু অন্যরকম তাই ও আমাদের এখানে এসে কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারবে না আমাদের এতদিনকার পুরনো ক্লায়েন্ট দেবজ্যোতি বাবু সব জায়গায় মেল করেছে দেখুন ওই যে সব লেখা আছে যে উনি নাকি পারুলের ভাষাই বুঝতে পারেনি তো এরকম যদি চলতে থাকে পারুল যদি নিজের ভাষা দিয়ে কিছু বোঝাতে না পারে ওকে আমরা এখানে রেখেই বা কী করবো এরপর বাকিরা সবাই বলে সেটাই তো কথা ভাষা যদি একরকমের না হয় তাহলে খুবই সমস্যা হয় আর ক্ষেত্রে পারলের সাথে কোনোভাবেই কিছু ম্যাচ করছে না পারল চুপচাপ করে সবটা শুনতে থাকে অন্যদিকে অফিসের এমপ্লয়িরা ভাবে আজকে পারুলের শেষ দিন তাহলে আজকে একটা অয়েল হবে কিন্তু তারা জানে না যে পারুল ঠিক কতটা জেদি পারুল সত্যি বার করতে কতটা মরিয়া ছিল আর এখন সেই সত্যিটা সবার সামনে প্রমাণ সমেত তুলে ধরবে চেয়ারম্যান স্যার বলে পারুল সবাই তো একটা সুযোগ পায় তুমিও পাবে এবার বলো তো কী হয়েছিল পারুল তখন বলে স্যার আমি ম্যাডামের কথা শুনে বাবুর কাছে গিয়েছিলাম তো আমি ওনাকে বোঝাতেও থাকি এরপর আমি ওনাকে বলি যে উনি যদি ইংলিশে কমফোর্টেবেল হয় আমি ইংলিশেই কথা বলতে পারবো কিন্তু উনি বলে যে উনি নিজেই বাঁকুড়ার মানুষ উনি আমার কথা বুঝেছে কিন্তু আমি যখন ওনার সাথে মিটিং শেষ করে অফিসে ফিরে আসি তার মধ্যে উনি মেল করে দেয় সব জায়গায় উনি নাকি আমার ভাষা বুঝতেই পারিনি কিন্তু আমার সেটা একবারের জন্য মনে হয়নি উনি আমাকে ফাঁসাতে চাইছে জানি না কেন সংযোগ তা বলে তুমি এসব কি বলছো কেউ তোমাকে ফাঁসাতে চাইবে কেন তাতে তার কি লাভ হবে পারুল বলে সেটা তো সেই ভালো বলতে পারবে আসলে স্যার অনেকেই চায় না আমি এখানে জব করি তাই আমাকে যেভাবেই হোক না কেন মিথ্যে বদনাম দিয়ে ফাঁসিয়ে এখান থেকে বার করে দিতে চাইছে এটাই হচ্ছে একদম ক্লিয়ার হিসাব এটা শোনার পরে অবাক হয়ে যায় আর চেয়ারম্যান স্যার বলে কি বলছো কি পারুল আমি নিজে তোমাকে এখানে অ্যাপয়েন্টমেন্ট করেছি আর সবার এত অসুবিধা তুমি কি দেখে বুঝলে যে দেবজ্যোতি বাবু তোমাকে ফাঁসানোর চেষ্টা করেছে তখনই পারুল বলে ঠিক আছে আপনাদের একটা প্রমাণ দেখাতে চাই এরপর সেই ভিডিওটা তুলে ধরে যেখানে দেবজ্যোতি বাবু স্পষ্ট বলে দেয় যে আমি বাঁকুড়ার ভাষা তো বুঝি আমি বাঁকুড়াতে থেকেছি চপমুড়ি খেয়েছি আর সংযুক্ত এটা দেখে মনে মনে ভাবে চাপ বাবা কি হয়ে গেল হঠাৎ করে এই রকম হবে তো এটা ভাবিনি উনি আমাকে ফাঁসিয়ে দিল তখনই পারুল সবার সামনে ক্লিয়ার করে দেয় দেবজ্যোতি বাবু বাংলা ভাষা বোঝে আর বাঁকুড়ার ভাষা তো আরও সুন্দরভাবে বোঝে তখনই চেয়ারম্যান স্যার বলে সংযুক্তা এরপর কি বলবে আর কিছু বলার মতন অবস্থা আছে তোমার বাকি যারা স্যারেরা ছিল তারা তখন বলে দেবজ্যোতি বাবু এটা কেন করলেন এটা আমাদের জিজ্ঞেস করতে হবে আমাদের এমপ্লয়ির সাথে উনি এইরকম বিহেভিয়ার করতে পারেন না পারুল বলে দেখেছেন তো স্যার আমি বললাম না যে ওরা ইচ্ছে করে আমাকে ফাঁসিয়েছে জানি না এতে ওদের কী লাভ আছে আসলে ওরা চায় না আমার মতন মেয়ে এখানে জব করুক কিন্তু আমরা আমি স্যার কোন অংশে কম আমি তো একইভাবে পড়াশোনা করেছি অনেক কষ্ট স্ট্রাগল করে আমাদের ইউনিভার্সিটিতে এসেছিলাম সেখান থেকে টপার হয়েছি তারপরেও তো কত জার্নি এরপর স্যার বলে তুমি চিন্তা করো না পারুল ভবিষ্যতে যাতে তোমার সাথে এরকম না হয় আমি সেই ব্যবস্থাই করছি এরপর পারুলকে বলে তুমি দশটা মিনিট বাইরে গিয়ে দাঁড়াও আমি আসছি কথা বলে সংযুক্তাকে এরপর থ্রেট করে চেয়ারম্যান স্যার আর বলে সংযুক্তা তুমি পারুলের সাথে মিলে কাজ করো ওকে কাজ শেখাও ওর মধ্যে সে পোটেন্সিয়াল আছে ও কিন্তু খুব ভালো একজন মেয়ে আমি যখন কাউকে নিযুক্ত করেছি তখন তার সব দিক দেখেই আমি করেছি তোমার এটা মাথায় ঢুকলো না সংযুক্তা বলে স্যার আমি এখনো বলছি পারুলের মধ্যে সে পোটেন্সিয়াল নেই জানি না আপনি কি দেখে পারুলকে এখানে চাকরিটা দিয়েছেন স্যার তখন বলে সেসব নিয়ে তুমি না হয় নাই বা ভাবলে কিন্তু তুমি এইভাবে যেটা করছো সেটা কিন্তু ঠিক হচ্ছে না ভুলে যেও না একদিন কিন্তু আমি তোমাকে এই জায়গাটা দিয়েছিলাম তারপরেই কিন্তু তুমি নিজেকে মেলে ধরতে পেরেছ সেদিন যদি আমি তোমাকে সুযোগ না দিতাম তাহলে কিন্তু তুমি আজকে এখানে সিইও ম্যাডাম কোনোভাবেই হতে পারতেন না তখন সংযুক্তা বলে স্যার আপনি ওর সাথে আমার তুলনা করছেন চেয়ারম্যান স্যার বলে কেন করব না পারুল যথেষ্ট বুদ্ধিমতী একজন মেয়ে আমি ওর খোঁজখবর সব জায়গায় নিয়েছি ও কেমন কি সবটা আমার জানা আছে তাই বলছি তুমি যেভাবে ওকে অপমান করছো ওর সাথে খারাপ বিহেভিয়ার করছো এইটা কিন্তু আমার একদম ভালো লাগছে না একটা কথা জেনে রাখবে যত মানুষ আছে তারা কিন্তু সবাই স্ট্রাগল করতে চায় কাউর ভাষা দেখে কাউকে জাজমেন্ট করা উচিত নয় আর সব থেকে বড়ো কথা কি জানো আমরাও কিন্তু স্ট্রাগল করে উঠেছি আমার বাবা মা বা আমার স্যারেরা কোনো দিন শেখাইনি যে কাউকে এইভাবে অপমান করতে হয় কাউকে এইভাবে জব থেকে বার করে দেওয়া যায় তাই তোমাকে সাবধান করছি যদি তুমি নিজেকে সামলাতে না পারো তাহলে কিন্তু তোমার পজিশনটা নিয়ে আমাকে এইবার ভাবতে হবে আর এত বড় কথাটা স্যার বলে দেওয়ায় সংযুক্তার অনেক বেশি জেদ হয় আর ভাবে স্যার আমাকে ওই পারুলের জন্য এত বড় একটা অপমান করলো না এর প্রতিশোধ তো আমাকে নিতেই হবে এর মধ্যেই পারুল তো বাইরে বেরিয়ে এসেছে আর পারুল তো কথা বলতে থাকে সবার সাথে তখনই বাকি এমপ্লয়িরা ভাবে কি ঠিকই হলো এই মেয়েটা এইভাবে হাসছে কেন তাহলে কি ওর অয়েল হবে না এরপর রায়ান লুকি লুকিয়ে পারুল আর সংযুক্তা ম্যাডামের কথা শুনতে থাকে সংযুক্তা ম্যাডাম বলে ম্যাডাম এরপর পারুল সংযুক্ত ম্যাডামকে বলে দেখুন ম্যাডাম আমি আপনার থেকে অনেকই জুনিয়র আমি কাজ শিখতেই এসেছি আপনি আমার ম্যাডাম হন কোথায় আপনি আমাকে কাজ শিখিয়ে দেবেন তা নয় উল্টে আপনি আমাকে অপমান করছেন সংযুক্তা বলে তোমাকে আমি এখনও অপমানই করব তোমাকে এই খান থেকে যদি আমি বার করতে না পেরেছি তো আমার নামও সংযুক্তা নয় তখন পারুল বলে ম্যাডাম তাহলে এক কাজ করুন আপনি আপনার নামটা চেঞ্জ করে ফেলুন বুঝলেন তো কারণ আমি ছোটোবেলা থেকে যে জেদটা নিয়েছি সেটা কি করে না পূরণ করতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি এবারে তাহলে আমি যেভাবেই হোক না কেন আপনার জায়গায় বসার চেষ্টা করব তখন সংযুক্তা বলে সাত জন্মেও তুমি সেটা পারবে না পারুল পারুল বলে সাত জন্ম তো দূরের কথা সাত দিনের মধ্যে আমি আপনার চেয়ারে বসবো দেখি কি করে আপনি আটকাতে পারেন কারণ আপনি যেভাবে আমাদের মতন মানুষকে অপমান করেছেন তার শাস্তি তো আপনাকে পেতেই হবে ব্যাপারটাকে আমি খুব সহজ সাধারণভাবেই নিচ্ছিলাম চেয়ারম্যান স্যারকেও আমি আপনার নাম বলিনি কিন্তু এখন তো দেখছি আপনি অপমান করা ছাড়বেন না তাই চেষ্টা আমাকে চালিয়ে যেতেই হবে সাত দিনের মধ্যে আমি আপনাকে চেয়ার ছাড়া করব আর আমি আপনার চেয়ারে বসবো এটা শোনার পরে সংযুক্তার ঘুম রীতিমতো একেবারে উড়ে যায় আর রায়ান বুঝতে পারে পারুল যখন এই চ্যালেঞ্জটা নিয়েছে ও ঠিক ফুলফিল করবেই